আর এই গাড়ি যখন হরেন দেয় তখন হাঁসটা বাড়িয়ে। আপনার মনে হতে পারে ভাই গাড়িতে গান শুনে এনজয় করছি, কিন্তু না। এই যে দেখুন, এই গাড়ির সিট খুবই নরম, বসার সাথে সাথে এই গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করা মানুষগুলো দেখা যায়।
এই বলে ছায়া নাই।
सब क्या देखना पड़ रहा है, है मैं अंधा हूँ।
আর এই গাড়িতে যখন টায়ার নষ্ট হয়ে যায় তখন সে হাঁটতেও পারে।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
এই ইঁদুরটা ছুটে এসে হরেন বাজিয়ে দেয়।
চলো ভাই দেখো আপনি। শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
গুলি মারার পর এই হরিণের রূহটা উড়ে চলে যায়।
চলা গয়া চাঁদ কাহা।
তোমাকে ভালোবাসি, I love you too.
মুঝে কুছ দিখাই नहीं दे रहा मां।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
খরগোশ ডনের সাথে কথা বলে চলে আসে।
আমার শেষ ইচ্ছা হচ্ছে আমি না তোমার খালাকে হেভি ভালোবাসি।
কোন শালা আমার খালুর গায়ে হাত দিবি না।
আজকে ভার বার্থডে, কিন্তু সবাই কেক ছেড়ে বিড়ি খাচ্ছে।
क्या बात कर रहे हैं?
আর এই লোকটা ভাইকে বলে আপনার জন্য সারপ্রাইজ আছে ভাই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এই ভাই যখন গাড়িতে বসে শেভিং করতে আরম্ভ করে তখন সামনে স্পিড ব্রেকার এসে পড়ে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর এই ভাইয়ের বউ যখন গাড়িতে উঠে রাগ করে দূরে বসে থাকে তখন
মনে হয়
এদেশের মানুষ সবাই গাড়ির আগের সিটে বসতে চায়, সেজন্য কোম্পানি এটা তাদের জন্য স্পেশালভাবে বানিয়েছে।
বলেন কি?
আর এই গাড়ি যখন হরেন দেয় তখন হাঁসটা বাড়িয়ে এই মুরগিটি সুইসাইড করতে যায় কারণ তাকে কেউ ভালোবাসে না।
আমিও তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই।
এই বোন মানুষটা তখন রাগ করে বোম হাতে নেয়, খরগোশ তখন ফুঁক মেরে নিভিয়ে দেয়। তখন অল্প দূরে এসে আবার জ্বালাতে নেয়, তখন খরগোশ পাইপ দিয়ে ফুঁক মেরে নিভিয়ে দেয়। তারপর আর একটু দূরে গিয়ে জ্বালিয়ে নিয়ে যেতে লাগে, তখন
খতম।
দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
কয় কি?